রাধে রাধে। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় পাঁচ উনতিরিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। ভগবান যোগ নিষ্ঠা এবং সাংখ্য নিষ্ঠার বর্ণনা করে উভয়ের পক্ষে উপযোগী ধ্যান যোগের বর্ণনা করেছেন। এখন তিনি সরলভাবে কল্যাণকারী ভগবত নিষ্ঠার বর্ণনা করছেন। শ্রী ভগবান বলছেন, ভোক্তারম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাতা মাম শান্তিম ঋচ্ছতি। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, ভক্তগণ আমাকে সকল যজ্ঞ তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সকল প্রাণীর সুহৃদ, অর্থাৎ স্বার্থবর্জিত, দয়ালু এবং প্রেমিক জেনে শান্তি লাভ করেন। মানুষ যখন কোনো শুভকর্ম করে তখন যেগুলির সাহায্যে শুভকর্ম করে সেই শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদিকে নিজের বলে মনে করে এবং যার জন্য শুভকর্ম করে তাকে ওই কর্মের ভোক্তা বলে মনে করে। যেমন কোনো দেবতার পুজো করলে সেই দেবতাকে পূজা রূপ কর্মের ভোক্তা বলে মনে করে। কারোর সেবা করলে তাকে সেবারূপ কর্মের ভোক্তা বলে মেনে নেয়। ক্ষুধার্ত ব্যক্তিকে অন্নদান করলে তাকে অন্নের ভোক্তা বলে মানে ইত্যাদি। এই মেনে নেওয়া দূর করার জন্য ভগবান ওপরের পদগুলিতে বলেছেন যে প্রকৃতপক্ষে তিনি সমস্ত শুভ কর্মের ভোক্তা, কারণ প্রাণী মাত্রেই হৃদয়ে ভগবান বিদ্যমান। তাই কাউকে পূজা করা, কাউকে অন্ন জল দান করা, কাউকে রাস্তা দেখানো ইত্যাদি যত শুভ কর্ম আছে সেই সবেরই ভোক্তা বলে ভগবানকে মানা উচিত। লক্ষ্য ভগবানের দিকেই থাকা উচিত, প্রাণীর ওপর নয়। নবম অধ্যায়ের চব্বিশতম শ্লোকেও ভগবান নিজেকেই সমস্ত যজ্ঞের ভোক্তা বলে জানিয়েছেন। অহম হি সর্বযজ্ঞানাম ভোক্তা।
দ্বিতীয়ত, যেগুলির সাহায্যে শুভকর্ম সম্পাদিত হয় সেই শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি নিজের নয়, এগুলি আসলে ভগবানেরই। সেইগুলিকে নিজের মনে করাই ভুল। সেগুলি নিজের ভেবে নিজের জন্য শুভ কর্ম করলে মানুষ স্বয়ং ওই কর্মের ভোক্তা হয়ে যায়। তাই ভগবান বলছেন যে তুমি সমস্ত শুভ কর্ম কখনো নিজের জন্য না করে কেবল আমারই জন্য করো। এরূপ করলে তুমি ওই সব কর্মের ফল ভাগী হবে না এবং কর্ম থেকে তোমার সম্পর্ক ছেদ হয়ে যাবে। সব অশুভ কর্মই কামনার জন্য হয়ে থাকে। কামনা ত্যাগ করে শুধুমাত্র ভগবানের জন্য সব কর্ম করলে অশুভ কর্ম স্বরূপত হয় না এবং শুভ কর্মের সঙ্গেও সম্পর্ক থাকে না। এইভাবে সমস্ত কর্ম থেকে সর্বতোভাবে সম্পর্ক বিচ্ছিন্ন হলে পরম শান্তি লাভ হয়। ভিন্ন ভিন্ন লোকের ভিন্ন ভিন্ন ঈশ্বর হতে পারেন, কিন্তু তারা সকলেই ভগবানের অধীন। ভগবান সমগ্র লোকের ঈশ্বরগণেরও ঈশ্বর। সেই জন্য এই স্থানে সর্বলোক ও মহেশ্বরম পদটি ব্যবহৃত হয়েছে, অর্থাৎ সমগ্র সৃষ্টির প্রভু একমাত্র ভগবানই। সুতরাং কোনো সৎ ব্যক্তি সৃষ্টির কোনো জিনিসকে কি করে নিজের বলে মনে করবে? শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ, স্ত্রী, পুত্র, অর্থ, সম্পদ, গৃহ ইত্যাদিকে নিজের বলে মনে করে প্রায়শই লোক বলে থাকে যে ভগবানই সমস্ত জগতের প্রভু। কিন্তু এইরূপ বলা সততার পরিচয় নয়, কারণ মানুষ যতক্ষণ শরীর, ইন্দ্রিয়, মন ইত্যাদিকে নিজের বলে মনে করে ততক্ষণ ভগবানকে সমস্ত জগতের প্রভু বলা নিজেকেই নিজে প্রতারণা করা হয়। কারণ সকলে যদি শরীর ইত্যাদি বস্তুগুলি নিজের বলে মনে করতে থাকে তবে আর অবশিষ্ট কি থাকলো ভগবানকে যার প্রভু বলা যায়? সুতরাং তার বলতে আর কিছুই থাকে না। সুতরাং এই একমাত্র সেই বলতে পারে সবই ভগবানের, যে শরীর ইত্যাদি কোনো পদার্থকেই নিজের বলে মনে করেই না। যে কোনো বস্তুকে নিজের বলে মনে করে সে প্রকৃতপক্ষে ভগবানকে যথার্থ রূপে সর্বলোকে মহেশ্বর বলে মনে করেই না। সে যতগুলি বস্তু নিজের বলে মনে করে সেই অংশে ভগবানকে সর্বলোক মহেশ্বর বলে মনে করা ভাবে ঘাটতি থাকে।
মানুষের কেবল শরীর ইত্যাদি পদার্থগুলি সৎ ব্যবহার করার অধিকারী আছে, নিজের বলে মনে করার নয়। এই পদার্থগুলিকে নিজের বলে না মনে করে ভগবানের বলে মেনে নিয়ে তারই সেবায় নিয়োগ করলে পরম শান্তি পাওয়া যায়। যিনি সর্বলোকের ঈশ্বরেরও ঈশ্বর, তিনি স্বাভাবিকভাবেই বিনা কারণে প্রাণীদের হিত করেন, প্রাণীদের রক্ষা করেন এবং প্রাণীদের ভালোবাসেন এবং তার মতো এইরূপ হিতৈষী রক্ষক এবং প্রেমিক অপর আর কেউ নেই। এই প্রকার জেনে নিলে পরম শান্তি লাভ হয়, কারণ তিনি বাস্তবিকই এইরূপ। অসীম শক্তিশালী ভগবান কোনো প্রয়োজন না হলেও আমাদের পরম সুহৃদ। তাহলে আর ভয়, ভাবনা, উদ্বেগ, অশান্তি ইত্যাদি কি করে হওয়া সম্ভব? বিনা কারণে জীবের হিতকারী মানুষ দুইজন আছেন, এক ভগবান আর দুই তার ভক্ত। ভগবানের কারো কাছ থেকে কিছু পাওয়ার নেই, তাই স্বাভাবিকভাবেই তিনি সকলের সুহৃদ। ভক্ত নিজের জন্য কারো কাছে কিছু চান না এবং সকলের মঙ্গল চান এবং মঙ্গল করেন, সেই জন্য তিনিও সকলের সুহৃদ হন। ভক্তদের মধ্যে যে সুহৃদ ভাব দেখা যায় তাও মূলত ভগবান হতেই। ভগবান সমস্ত যজ্ঞ এবং তপস্যার ভোক্তা, তিনি সমগ্র লোকের ঈশ্বর এবং আমাদের পরম সুহৃদ। এই তিনটি সত্যের মধ্যে কোনো একটি বিষয়ও যদি দৃঢ়তার সঙ্গে মেনে নেওয়া যায় তাহলে ভগবত প্রাপ্তিরূপ পরম শান্তি লাভ হয়। আর যদি তিনটি মেনে নেওয়া হয় তাহলে তো কথাই নেই। নিজের জন্য কোনো কিছু আশা করা, কোনো বস্তুকে নিজের বলে মনে করা এবং ভগবানকে নিজের বলে মনে না করা, ভগবত প্রাপ্তির পথে এই তিনটি প্রধান বাধা। ভগবান ভোক্তারম যজ্ঞ তপসাম পদ দুটির দ্বারা বলেছেন যে নিজের জন্য কিছু আশা করা বা কোনো কিছু করা উচিত নয়। সর্বলোক মহেশ্বরম এই পদের দ্বারা বলেছেন কোনো কিছু নিজের বলে মনে করা উচিত নয়, অর্থাৎ সুখের আকাঙ্ক্ষা এবং বস্তু এবং ব্যক্তির ওপর আধিপত্য ত্যাগ করা উচিত। এবং এখানে সুহৃদ সর্বভূতানাম পদে বলেছেন যে শুধু আমাকেই নিজের বলে মনে করবে, অন্য কোনো বস্তু বা ব্যক্তিকে নিজের বলে মনে করবে না। এই তিনটির মধ্যে যে কোনো একটিকে মেনে নিলে অন্য দুটি স্বাভাবিকভাবে এসে যায় এবং ভগবত প্রাপ্তি হয়। নিজের জন্য সুখের আশা তখনই ত্যাগ করা যায় যখন মানুষ কোনো প্রাণী বা পদার্থকে আর নিজের বলে মনে না করে। যতক্ষণ পর্যন্ত কোনো পদার্থকে সে আপন বলে মনে করবে ততক্ষণ সে বিনিময়ে সুখের আশা করবেই।
সুখের ইচ্ছা ত্যাগ করলে মমতা ত্যাগ এবং মমতা ত্যাগ করলে সুখের ইচ্ছা ত্যাগ হয়। যখন সমস্ত বস্তু ও ব্যক্তিতে মমতা ত্যাগ করা হয়, তখন ভগবানই একমাত্র আপন থেকে যায়। যে আর কাউকে আপন বলে মনে করে, সে প্রকৃতপক্ষে ভগবানকে সর্বতরূপে আপন বলে মনে করে না, শুধু বলার জন্যই বলতে থাকে যে ভগবান আমার। মেনে নেওয়া সম্পর্ক দূর হলে ভগবানের সঙ্গে সত্যিকার আত্মীয়তা জাগ্রত হয়। এর তাৎপর্য হলো এই যে সুখের ইচ্ছা পরিত্যাগ করা হোক বা মমতার অনস্তিত্বই হোক বা ভগবানের সঙ্গে সত্যিকার আপন সম্পর্কই হোক বা সত্যিকার আপন সম্পর্কই হোক, এগুলো হলেই পরম শান্তি অনুভূত হয়। কারণ এর যে কোনো একটি ভাব দৃঢ়রূপে থাকলে অন্য ভাবগুলি স্বতই এসে যায়। প্রথমত কর্ম করা উচিত, দ্বিতীয়ত কর্ম করার বিদ্যা বা জ্ঞান থাকা উচিত। মানুষ যখন কর্ম করে অথচ কর্মটি সম্পাদন করার বিদ্যা জানে না, অথবা কর্ম করার বিদ্যা জানলেও কর্মটি করে না, তখন তার দ্বারা সুচারুরূপে কর্ম করা সম্ভব হয় না। তাই ভগবান তৃতীয় অধ্যায়ের কর্ম করার উপর বিশেষ জোর দিয়েছেন, কিন্তু তার সঙ্গে কর্মতত্ত্ব ভালোভাবে জানার কথা বলেছেন। আবার চতুর্থ অধ্যায়ে কর্মের তত্ত্ব জানার উপর বিশেষ জোর দিয়েছেন এবং তার সঙ্গে কর্ম করার কথাও বলেছেন। পঞ্চম অধ্যায়ে যদিও কর্মযোগ এবং সাংখ্যযোগ উভয়ের দ্বারা কল্যাণ হওয়ার কথা বলেছেন, তাহলেও ভগবান সাংখ্যযোগের থেকেই কর্মযোগকে শ্রেষ্ঠ বলে জানিয়েছেন। এই অধ্যায়ের ক্রমানুসারে কর্মযোগ এবং সাংখ্যযোগের বর্ণনা করে পরে সংক্ষেপে ধ্যান যোগের বর্ণনা করেছেন এবং অবশেষে সংক্ষিপ্তকারে ভক্তিযোগের বর্ণনা করেছেন, যা হলো ভগবানের মুখ্য উদ্দেশ্য। ইতি মহাভারতে শতসংস্ত্রায়ং সংহিতায়ং বৈয়াশিক্ষং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতা উপনিষদসু কৃষ্ণ অর্জুন সংবাদে পঞ্চম অধ্যায়ের উনতিরিশ নম্বর শ্লোক পাঠ করে শোনালাম। রাধে রাধে।